দেখেন আমরা এখন আলোচনা করব হচ্ছে হলো ব্লেন্ড টুল নিয়ে। তো এই জায়গাতে আমরা দুইটা কালার নিব, দুইটা দুইটা কালারের মিশ্রণ করব। তো সাপোজ এই একটা বক্স নিলাম এবং এখানে একটা কালার দিলাম, এবং যদি আমরা আরেকটা কালার নিই, সেটা যদি আমরা কমলা রঙ নিই, তো এই দুইটা যদি আমি মিশায় ফেলতে চাই তাহলে আমরা কিভাবে করব, যে ব্লেন্ড টুল দিয়ে এখানে একটা ক্লিক করবেন, দেখেন দুইটা কিন্তু মিশে গেছে, ঠিক আছে,
সাথে সাথে কালারটাও তো
একেবারে ব্লেন্ড হয়ে একেবারে গ্রেডিয়েন্ট টাইপের একটা মিশে গেছে। তো এটা আমরা এইভাবে করে একটা থ্রি ডি টাইপের ডিজাইনের করতে পারবো এভাবে। তো এটা যে শুধু অবজেক্টের উপর কাজ করে তা না, আপনি চাইলে টেক্সটের উপরও এই এফেক্টটা দিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে সাপোজ আপনি একটা নাম লিখলেন, আমার নামটাই লিখলাম, এটার ফন্টের সাইজটা একটু বড় করে নিয়ে। এখন এই যে আমরা লেখাটা লিখলাম, এটাকে প্রথমে আমরা আউটলাইন করে নিব। তো প্রথমে আউটলাইন করে নিলাম, ক্রিয়েট আউটলাইন, ঠিক আছে। ক্রিয়েট আউটলাইন করার পর আপনি দুইটা একটা কালার দেন। সাপোজ আমরা কালারটা দিলাম হচ্ছে ডিপ কমলা রঙেরটা, কমলা দিলাম। আচ্ছা, তারপর হচ্ছে এটার একটা কপি করবেন, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিলাম। এখন এটাকে আমরা ধরে একটু এই দিকে নিয়ে আসি এবং এটার কালারটা আপনি ভিন্ন একটা কালার দেন, হুম একটু আরেকটু উপরে দিয়ে ওকে উঠাই দিই। এখন দেখেন এই দুইটারে আমরা যদি এখন সিলেক্ট করি, সিলেক্ট করে আমরা যদি ব্লেন্ড করে দিই, ব্লেন্ড এই জায়গা থেকে করা যাবে, অথবা আমরা ম্যানুয়ালি যদি অবজেক্টে যাই, এই জায়গাতে দেখবেন ব্লেন্ড, ব্লেন্ডের অপশন, অপশনে গেলে এই জায়গাতে আপনি স্পেসিফাই শেপ স্টেপ, আমরা যদি এই জায়গাতে আমরা একশো দিই, একশোটা অবজেক্ট নিয়ে এটা ব্লেন্ড করবে ওইটুক জায়গার মধ্যে, বা একটু পঞ্চাশ দিলেই এনাফ মনে হয়, পঞ্চাশটা হইলে যথেষ্ট, কারণ জায়গা তো কম, অল্প। তো ওকে দিলাম। এরপর আপনি অবজেক্টে গিয়ে জাস্ট ব্লেন্ড, মেক ব্লেন্ড করে দিতে পারেন।
তো দেখেন এখন এই দুইটা অবজেক্ট একেবারে মিশে গেছে, ঠিক আছে।
পঞ্চাশটা দেওয়া আমাদের
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশটা দেওয়াতে এই জায়গাতে পঞ্চাশটা অবজেক্ট একসাথে হয়ে মিশছে। যত বেশি দিবেন তত ঘনভাবে এটা মিশবে, ঠিক আছে। এখন এটার যদি আমরা অন্যভাবে করি, এটা টেক্সটের উপর করলাম এই ধরনের, আপনি একটু জুম করে দেখেন যে এটা কিভাবে হয়েছে, ঠিক আছে। প্রথমে নীল ছিল, নীল থেকে আস্তে আস্তে মিশে সেটা কমলা রঙের মতো হয়েছে। তো আমরা আরেকটা জিনিস করি, ব্লেন্ড অন্যভাবে একটা করে দেখাই। সাপোজ আপনি একটা ওয়েব তৈরি করলেন, হুম, এখন এটার একটা ডুপ্লিকেট আমরা করব। এই জায়গা থেকে আমরা একটা ডুপ্লিকেট করলাম। তো এখন এটার কালারটা আপনি ভিন্ন একটা কালার দেন। তো এই জায়গাতে দুইটা কালার, একটা হচ্ছে নীল কালার, একটা কমলা রঙের কালার, তো দুইটা কালার ইউজ করলাম। দুইটাকে একসাথে সিলেক্ট করে আমরা যদি ব্লেন্ডের অপশনে যাই, ব্লেন্ড ব্লেন্ড অপশন অপশনে গেলে আপনি এই জায়গাতে পঞ্চাশটা না দিয়ে আমি যদি দেই তিরিশটা দিলাম, তিরিশটা অবজেক্ট এখানে যথেষ্ট। আর এরপর আপনি যদি চান ব্লেন্ড করেন, তো দেখেন এই যাতে তিরিশটা অবজেক্ট মিলে একটা ব্লেন্ডের নেটের মতো তৈরি হয়েছে। তো এগুলো পরবর্তীতে চাইলে আপনি অনেক সময় আমরা অনেক ডিজাইনের ক্ষেত্রে এই ধরনের জিনিস দেখি, আপনি এইভাবে করে করে নিতে পারেন। অনেক অনেক ডিজাইনে এই ধরনের ওয়েব আমরা দেখতে পাই, রেডিমেড আপনার পাওয়া যায় কিছু কিছু ডিজাইনে। যেমন আমার মনে করেন যে এটিএম কার্ডের মধ্যে অনেক সময় এই ধরনের ওয়েব এবং জল ছাপ হিসেবে দেখতে পাই, তাই না? এবং জলছাপ কীভাবে দেবেন সেটা জানেন? আপনাকে অবশ্যই সেক্ষেত্রে এটাকে সিলেক্ট করে জাস্ট এই জায়গাতে অপাসিটি হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে, আপনি এই জায়গা থেকে পনেরো পার্সেন্ট যদি করে দেন তাহলে এটা হালকা হয়ে যাবে এবং এটা খুবই লাইট, একেবারে দেখা যাবে না, জলছাপ হালকা হয়ে যাবে। যদি আপনার খুব কম দেখা যায় তাহলে আর একটু বাড়াই দিতে পারেন বিশ পার্সেন্ট, এখন একটু বেশি দেখা যায় সুন্দর, ঠিক আছে। তো এর উপরে ডিজাইনটা করতে পারেন। তো চাইলে আপনি এই জায়গা থেকে কালারটাও পরিবর্তন করে নিতে পারেন। যেমন আমরা এটার উপর ক্লিক করলে, তবে ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে আপনি সিলেক্ট করে নেবেন। এটার উপর ক্লিক করলে আপনি যদি রেড চান রেড দিতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে স্ট্রোক ফিল না। আর এই জায়গাতে যদি আমরা ক্লিক করি, নীলের জায়গায় আমরা যদি একটু ডার্ক কালার দিই, ডার্ক ব্লু দিই, ডার্ক ব্লুটা অবশ্যই। তো এখন দেখেন এটার কালার আমরা পরিবর্তন করতে পারলাম। এখন এটা হান্ড্রেড পার্সেন্ট করেন অপাসিটি, দেখেন এটা এইভাবে মিশ্রণ হয়েছে, বুঝতে পারছেন? তো ব্লেন্ড করে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা তৈরি করে নিতে পারেন, লেখার উপর ব্লেন্ড করতে পারেন, কোনো অবজেক্টের উপর ব্লেন্ড তৈরি করতে পারেন, এইভাবে নেটের মতো তৈরি করে নেট নেট তৈরি করতে পারবেন এভাবে স্ট্রোক দিয়ে, ওটারও স্ট্রোকটারেও ব্লেন্ড করে আপনারা বিভিন্ন নেটের মতো করে তৈরি করে নিতে পারেন, অনেক কাজ করা যায়। তো এই গেল ব্লেন্ডের কাজ। আরেকটা ব্যাপার হচ্ছে ব্লেন্ডের আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টুল, অনেক সময় আমরা দেখতে পাই যে এই সাইডটা বড় দিলাম একটা সার্কেল, এবং এই জায়গাতে অলটা চাপ দিয়ে ধরে একটা কপি করলাম, হুম ছোট করে দিলাম। এখন আমি যেভাবে ঠিক ওয়েবটা দিব, এই স্ট্রোকটার উপর আমরা যদি চাই যে ব্লেন্ড করতে, এখন ধরেন আমি এটা ব্লেন্ড করব, তো ব্লেন্ড করার জন্য এটা আর এটার উপর ক্লিক করলাম, ব্লেন্ড হয়ে গেল। এখন আমি যদি চাই যে এটা, এই যেহেতু অনেক বেশি অবজেক্ট আছে, যদি চাই যে আমরা এটাকে কি করব, অবজেক্টে গিয়ে ব্লেন্ডে ব্লেন্ডে গেলে এই জায়গাতে দেখেন যেভাবে ঠিক আমি দিছিলাম ঠিক ওইভাবে আসছে। তো এখন আপনি অবজেক্টে যাবেন,
এটার সাথে কীভাবে অ্যাড হয়ে যায়?
দুইটা একসাথে অ্যাড সিলেক্ট করে নিলাম না, টিউটোরিয়ালগুলো ভালো করে দেখলে বুঝতে পারবেন। এখন ব্লেন্ড অপশনে গিয়ে আমরা এই জায়গাতে দেখেন যে তিরিশটা অবজেক্ট দেয়াতে অনেকগুলো এই জায়গাতে শো করতেছে। আমরা যদি চাই যে আর একটু কমায় দিব, তো এভাবে করে ওকে দেন, দেখেন কম আছে। তারপর দেখেন এটা কিন্তু এদিক থেকে গ্যাপটা নাই। তো আমরা চাইলে এই জায়গা থেকে এটাকে প্রথমে এক্সপান্ড করে নেবেন। এক্সপান্ড করার পর আপনি এটাকে ডিলিট করেন, ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে সিলেক্ট করে ডিলিট করলাম, এটাকে ডিলিট করেন।
এখন এইগুলো আসলে গ্যাপটা সমান হয় নাই, আমরা সমানভাবে বসায় নিব, ঠিক আছে। তো চাইলে আপনি একটু জুম করে নিতে পারেন, জুম করে নিলে আসলে করতে সুবিধা হয়। দেখেন একটা যে কোনো শেপের মধ্যে আমরা ওইভাবে করে তৈরি করে নিতে পারি, ব্লেন্ড করে তারপর এটার সাথে দুইটা একসাথে করে নিতে পারবো। তো আজকের মতো এইটুকুই থাকলো। আপনারা।